একদিন সন্ধ্যায় পুলিশ অফিসার থানার সামনে একটি বাচ্চাকে দেখতে পান এবং পুলিশ অফিসার বাচ্চাটির কাছে জানতে চাইল যে তার বাসা কোথায়। বাচ্চাটি প্রশ্নের কোনো জবাব না দিয়ে শুধু কাঁদছিল। পুলিশ অফিসার বাচ্চাটিকে দেখে বুঝতে পারল যে বাচ্চাটি হয়তো হারিয়ে এখানে চলে এসেছে, আর এখন যেহেতু সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে আসছে, তাই পুলিশ অফিসার বাচ্চাটিকে নিয়ে থানায় চলে যায়। বাচ্চাটি ছিল খুব ছোট, সে কথাও বলতে পারতো না এবং তার বাবা মা কোথায় তাও সে বলতে পারতো না। এবং পরদিন সকালে ওই থানায় তিনটি মহিলা আসে এবং তারা তিনজনই বাচ্চাটির মা বলে দাবি করে। ওই তিনজন মহিলাকে পুলিশ অফিসার দুই মিনিট করে সময় দিবে বাচ্চাটির সঙ্গে দেখা করার জন্য। বাচ্চাটিকে একটি রুমে রেখে পুলিশ জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। প্রথম মহিলাটি এসে বাচ্চাটিকে দেখে প্রচুর রেগে যায় এবং তাকে বলে, তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? তুমি জানো আমি কতটা খুঁজেছি তোমাকে? এবং এটা বলে মহিলাটি চলে যায়। তারপর দ্বিতীয় নাম্বার মহিলাটি সেখানে আসে। দ্বিতীয় মহিলাটি এসে বাচ্চাটিকে বলে, আমি তোমার জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা এনেছি, যে খেলনাগুলো তোমার খুবই প্রিয়। এটি বলে দ্বিতীয় মহিলাটি চলে গেল এবং তারপর তৃতীয় নাম্বার মহিলাটি আসলো এবং তৃতীয় নাম্বার মহিলাটি এসে বাচ্চাটিকে বলে, আমি তোমার জন্য অনেক সুস্বাদু খাবার এনেছি, যেগুলি খেতে তোমার খুবই ভালো লাগবে। আর এটি বলে মহিলা সেখান থেকে চলে গেল এবং পুলিশ জানালার আড়ালে দাঁড়িয়ে তাদের সব কথাগুলি শুনছিল। মহিলা তিনজনের কথাগুলি শোনার পর পুলিশ অফিসার বুঝতে পারে যে এই বাচ্চাটির আসল মা কে। তো বন্ধুরা, তুমি কি বলতে পারবে এই তিনজনের মধ্যে কে বাচ্চাটির আসল মা? তুমি যদি পারো বলতে, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, এখানে প্রথম যে মহিলাটি বাচ্চাটির সঙ্গে দেখা করতে আসে এবং বাচ্চাটির উপর অনেক রাগ করে বলে, আমি তোমাকে পাগলের মতো খুঁজেছি, তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? আসলে এই মহিলাটি হচ্ছে বাচ্চাটির আসল মা। বন্ধুরা, আমরা সকলেই জানি যে আমাদের আশেপাশে যদি কারো বাচ্চা হারিয়ে যায় তাহলে তার বাবা মা কখনো তাকে খাবার বা কোনো খেলনা নিয়ে তাকে খুঁজতে যায় না। তার বাবা মা খুবই চিন্তিত আর খুব টেনশনে থাকে। এবং এখানে দুটি মহিলা খাবার ও খেলনা নিয়ে এসেছিল। তারা হয়তো বাচ্চাটিকে কিডন্যাপ করার জন্য এসেছিল। তারা দুজনই খাবার ও খেলনার লোভ দেখিয়ে বাচ্চাটিকে নিতে এসেছিল। আর এখানে প্রথম মহিলাটি শুধুই বাচ্চাটিকে দেখতে এসেছিল এবং বাচ্চাটিকে দেখে বাচ্চাটির উপর খুব রাগ করে। আর এটি দেখেই বোঝা যায় যে এই মহিলাটি বাচ্চাটির আসল মা। তো বন্ধুরা, তোমাদের মতামতটিও আমাকে কমেন্টে জানিও। তো চলো পরের প্রশ্নটি দেখা যাক। এটি এমন এক জিনিস আগুনেও পোড়ানো যায় না, আবার পানিতে ফেলে দিলেও ডোবে না। বলো তো বন্ধুরা, জিনিসটি কি?
কি বন্ধুরা পারলে? জিনিসটি হচ্ছে বরফ। তো যারা পেরেছো তারা কমেন্টে ইয়েস লিখে দিও। চলো পরের প্রশ্নটি দেখা যাক। কালো থাকে ছোটবেলায়, যৌবনে হয় লাল, বুড়ো হলে সাদা হয়, এই তার হাল। বলতো এই প্রশ্নের উত্তরটি কি হবে? বন্ধু, এই প্রশ্নের উত্তরটি হবে কয়লা। কারণ কয়লা প্রথমে থাকে কালো, আর সেটিকে যখন পোড়ানো হয় তখন সেটি হয়ে যায় লাল, এবং যখন সেটি ফেলে দেওয়া হয় তখন সেটা হয়ে যায় সাদা। তো চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা চলো তোমাদের চোখের পরীক্ষাটা করে নিই। এই ছবিটি খুব ভালো করে দেখো। এই ছবিটির মধ্যে তিনটি সংখ্যা রয়েছে। দেখো তো সংখ্যা তিনটি তুমি খুঁজে পাও কিনা। কি বন্ধুরা পারলে? এখানে লেখা রয়েছে ফাইভ থ্রি ফোর। তো যারা পেরেছো তারা কমেন্টে লিখে দিও আমিও পেরেছি। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা এখন রয়েছে আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ প্রশ্নটি। একদিন এক চোর একটি বাড়ি থেকে চুরি করে পালাচ্ছিল, কিন্তু সেই চোরটি জানতো যে সে যদি আর এক কদম বামে যায় তাহলে সেখান থেকে প্রচুর সাপ তাকে আহত করবে, এবং ডান পাশে রয়েছে একটি টয়লেট এবং ওখানে অনেক ময়লা আবর্জনা রয়েছে, কিন্তু চোরটির ওখান থেকে পালাতে হবে। তো বন্ধুরা চোরটি কিভাবে পালাবে তুমি কি পারবে বলতে? তুমি যদি পারো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। কি বন্ধুরা পারলে? তুমি হয়তো ভাবছো যে এখান থেকে কিভাবে পালানো যায় বা কিভাবে চোরটি সেখান থেকে পালিয়ে যাবে, কিন্তু তুমি যদি খুব ভালো করে দেখো চোরটি যেখানে রয়েছে ওর নিচে আরেকটু সরু করে এভাবে বাথরুমের ওই আবর্জনাটি পাশ কাটিয়ে সে বেরিয়ে চলে যেতে পারবে, আর এভাবেই চোরটি পালাতে সক্ষম হবে। তো বন্ধুরা যারা পেরেছো তারা ভিডিওটিতে প্লিজ একটি লাইক দিয়ে দিও। চলো পরের প্রশ্নটি দেখা যাক।
বন্ধুরা, এখানে তোমরা অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। এই ইমোজিগুলির মধ্যে একটি আলাদা রয়েছে। দেখো তো আলাদা ইমোজিটি তুমি খুঁজে পাও কিনা। কি বন্ধুরা, খুঁজে পেলে? এই দেখো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও আর।